নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৈশাখ মাসের 30 তারিখ এবং মে মাসের 13 তারিখ সোমবার। আজ সূর্য উদয় হবে 5টা 1 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 6 মিনিটে। ষষ্ঠী আহরাত্র পুনর্বসু নক্ষত্র দিবা 1টা 53, শূলযোগ দিবা 10টা 20, কৈলব্যকরণ অপরাহ্ন 4টা 45 গতি তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, মিথুন রাশি, শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা দিবা 7টা 39 গতে কর্কট রাশি, বিপ্রবর্ণ দিবা 1টা 53 গতে বিংশস্তরী শনির দশা। মৃত্যে দ্বিপাদ দোষ দিবা 1টা 53 গতে দোষ নাই। আজকের যোগিনী পশ্চিমী। আজকের কালবেলাদি 6টা 40 গতে 8টা 18 মধ্যে ও 2টা 50 গতে 4টা 28 মধ্যে। আজকের কালরাত্রি 10টা 12 গতে 11টা 34 মধ্যে। যাত্রা নাই, শুভকর্ম নাই, বিবিধ বা শ্রাদ্ধ, ষষ্ঠীর একদিষ্ট ও সপিগুণ, মাসদন্ধা, চন্দন ষষ্ঠী, কবি সুকান্ত ভট্টাচার্যের মৃত্যু দিবস 13 মে 1947। আজকের অমৃতযোগ দিবা 6টা 47 মধ্যে ও 10টা 16 গতে 12টা 51 মধ্যে এবং রাত্রি 6টা 52 গতে 9টা 2 মধ্যে ও 11টা 13 গতে 2টা 7 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা 3টা 28 গতে 5টা 14 মধ্যে।